ক্ষতি হয়েছে তারা এটা নির্ধারণ করতেছে, তাদের অফিসিয়ালি এটা নির্ধারণ করার পরেই তারা মামলাটা করবে যে তাদের টোটাল আসলে কি কি খোয়া গেছে, কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এই ফিগারটা তারা ফিগার আউট করতেছে। এই কারণে তারা মামলাটা করে নাই, প্রথম আলোর মামলাটা হয়ে গেছে। ইতিমধ্যে Dhaka metropolitan police, DB, CTTC এবং অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো ভিডিও ফুটেজ দেখে এই দুষ্কৃতিকারীদেরকে চিহ্নিত করার চেষ্টা করেছে এবং আমরা গ্রেফতারের প্রচেষ্টাও অব্যাহত রেখেছি। এখন পর্যন্ত থানা পুলিশ কর্তৃক ১৩ জন এবং সিটিটিসি কর্তৃক ৩ জন, ডিবি কর্তৃক ১ জন, মোট ১৭ জনকে গ্রেফতার করতে আমরা সক্ষম হয়েছি। তাদের কাছ থেকে, একজন আসামির কাছ থেকে ওইখান থেকে নিয়ে যাওয়া টাকার মধ্যে নগদ ৫০,০০০ টাকা এবং সেই টাকা দিয়ে সে একটা টিভি কিনছে, একটা টাচ ফ্রিজ কিনছে, সেটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তাদের বিরুদ্ধে penal code, special power act, cyber security act, anti terrorism act, এই ৪টা আইনে মামলা হয়েছে। দেশকে আমরা যেন সকলেই মিলে স্থিতিশীল রাখার চেষ্টা করি, আমাদের যার যার অবস্থানে আমরা যার যতটুকু দায়িত্ব সেটা যেন পালন করি, এইটুকু আহ্বান জানাই। আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না, এইটুকুই। আর আপনাদের উপর, আপনাদের মাধ্যমে সকলের জন্য আমি একটা জিনিস ইনফরমেশন দেই যে আমাদের যে ফৌজদারি কার্যবিধি আছে এইটার ৪৪ ধারায় এটা স্পষ্টভাবে বলা আছে এই দুষ্কৃতিকারী বা এই অপরাধী, কতিপয় অপরাধ ওখানে একদম বর্ণনা করা আছে, তাদেরকে ধরে দিতে বা ধরতে সহায়তা করতে জনগণ পুলিশকে সাহায্য করবে, এটা আইনেই বলা আছে। আইনানুগভাবে আমরা এটার জন্য কিন্তু এন্টাইটেল। ওই যে আপনাদের মাধ্যমে আপনারা এবং যারা আমাদেরকে শুনতেছে সকলের কাছে আমাদের উদাত্ত আহ্বান, শুধু এই ঘটনায় না, আরও অন্যান্য ঘটনায় যে সকল আসামি আছে তাদেরকে যদি আপনারা আপনারা এলাকায় দেখেন বা পান, কোনো বাসায় থাকে বা ইয়া করে, আপনারা তথ্য দিবেন। এটা কিন্তু আপনাকে আইনানুগভাবে এই অধিকারটুকু দেওয়া হয়েছে, আপনারা এই তথ্য দিবেন, আমাদেরকে সহায়তা করবেন।